Hey you guys, sorry এটা আমার ইন্ট্রো না, আমার ইন্ট্রোটা একটু ভিন্ন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি আছে? সরি সরি সরি, ওয়েট, তুমি আন্দা ঢুকাইছো কি লিগা? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিন্ন, মানে আজকে কেন জানি মন চাইলো যে আমার বাইকের আজকে টপ স্পিডে চেক করবো। টপ বলতে কি মানে এক দুই তিন চার গিয়ার আমার বাইক কত উঠে আজকে চেক করবো। বাট এই রাস্তা দেখতেছি উল্টা পাশ দিয়ে গাড়ি আসতেছে, জানি না কি হবে আজকে, তবে দোয়া করবেন যেন যেন পারি, মানে চেকটা করতে পারি। এখন আমার ওই পাশ থেকে মাঝখান লেনে উঠতে হইব। আর এর আগে একবার মানে আমি চেক করছিলাম আমার এক গিয়ার বা দুই গিয়ার কত উঠে। ওয়েট, আমি এখন আপনাদেরকে দেখাই যে এক গিয়ার আমার কত উঠে। পিছনে গাড়ি আছে, আচ্ছা এক গিয়ার চৌচল্লিশ, দুই গিয়ারে সত্তর, তিন গিয়ারে সাতানব্বই। কালার আরো যাইতো ভাই, রাস্তা খালি আছিল না। তিন গিয়ারে সাতানব্বই। এই যে এরকম ভাবে চেক করবো যে কত কত উঠে। আগে উপরের লেনে উঠি, কারণ এই লেনে প্রচুর মানুষ। দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ রাখে। আচ্ছা ঠিক আছে, এখন চেক করবো। ওয়েট, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, রেডি, ওয়ান টু থ্রি। পঁয়তাল্লিশ। আচ্ছা পরে দেখবেন, আপনারা দেখেন রাস্তা নাই, একশো বিশ উঠাইছিল, আর উঠতে হইলে ভাই রাস্তা নাই, হইল না হইল না হইল না। আচ্ছা একশো বিশ স্টক হয়ে যায় কি? আমার মনে হচ্ছে একশো বিশ স্টক হয়ে যায়, তো ঝামেলা, I think কোনো একটা ঝামেলা আছে। আচ্ছা এম যাবার একটা মারি, ওয়ান টু থ্রি।
মানুষ হয় মানুষ। ও হেলিকপ্টার, যাক রাত যদি খার রয়েছে, আমি ঘুরে এলাই। এই পাশে যাওয়া যায়, হাত ছেড়ে দিই, কাঁপে না হ্যান্ডেল, দেখছেন? হাত ছেড়ে দিলে কাঁপে না। বন্ধু একশো বিশের ফুটে পারতাছি না, মানে রাস্তাও নাই আবার তাই না, মানে ভালো রাস্তা হলে দেখা যেত যে লক হয়েছে নাকি কি হয়েছে, মানে একশো বিশের ফুটে না, অনেক টানাটানি করলাম, রাস্তায় গাড়ি ঘুরে অনেক, একশো ষাট দেয় আরো, কিন্তু একশো বিশের ফুট তাছাড়া কিল্লিগা না, মনটা খারাপ হয়ে গেল গা। আরে ফোরভি রে একশো বিশ কিলিয়া দেস, আরো দিতে হইব, এটা এটা মা হলে দিতে হইব, নাম্বার টাম্বার কইরা মা হলে একটা টপ মারবো, নাম্বারটা হয়ে গেলে আরেকটু রাস্তা পাইতাম তাহলে আরো টপ উঠাই পারতাম। যাই হোক একশো বিশ পাইতাছি, একশো বিশ উড়া পারছি, উঠাই পারছি। কারণ ব্লগে তো আমি তো খেয়াল করি নাই, আমি একশো বিশ পর্যন্ত দেখছি, কারণ এডিট করার সময় দেখা যাবে কি অবস্থা। যাই হোক আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো দিয়ে দেবেন। আর খুব শীঘ্রই নতুন নতুন ব্লগ আসবে ইনশাল্লাহ। ব্লগ করা হইতাছে না একটা ঝামেলার কারণে, কারণ আমার মাইকটা যেটা এটা ভালোভাবে কাজ করতেছে না, মাইক না ইয়ারফোনটা আর কি চেঞ্জ করতে হইব, তো ইয়ারফোন চেঞ্জ করে দেন ব্লগ শুরু করতেছি।
তো এরপর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata, bye bye.